আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার যে বাংলা পরীক্ষা আগামীকালকে অনুষ্ঠিত হবে সেই বাংলা পরীক্ষার জন্য একটি স্কুলের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেটা তোমাদের ওই উক্ত স্কুলে অলরেডি হয়ে গেছে, যেটা তোমাদের স্কুলগুলোতে কমন আসতে পারে, ফিফটি ফিফটি কমন থাকতে পারে, অনেক ক্ষেত্রে আবার অনেকের সাথে মিলে যেতে পারে। আবার এই কোশ্চেনটা একটু ভালোভাবে দেখলে তুমি আইডিয়া পাবা যে কীভাবে তোমাদের প্রশ্নগুলো হবে। সো সেই ক্ষেত্রে দেখো, তোমরা তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো এবং নৈমিত্তিক অংশ হচ্ছে পঁচিশটি। তো তোমরা দেখতে পাচ্ছ বহু নির্বাচনী অভিক্ষার সঠিক উত্তরটি খাতায় লেখো এক থেকে পনেরো এবং বাক্য বা এক বাক্যে লেখো ষোলো থেকে পঁচিশ। তারপরে কি বলছে দেখো, এখানে এমসিকিউগুলো দেখতে দেখতে পাচ্ছ, এমসিকিউ হচ্ছে পনেরোটা, এক থেকে পনেরো। সো এক থেকে পনেরো এমসিকিউ আশা করি তোমরা দেখতে পাচ্ছ এবং এক থেকে পনেরো এমসিকিউগুলো আশা করি তোমরা স্পষ্ট দেখতে পাইলা। এবং এখানে যে উত্তরগুলো আছে সেগুলো রাইট না, কারণ যে এই পরীক্ষাটা দিয়েছে সে এই পরীক্ষার প্রশ্নগুলোর উত্তর দিয়েছে। সেক্ষেত্রে আমি এই উত্তরগুলো এখনও সলভ করি নাই, তোমরা একটু বুঝে শুনে উত্তরগুলো দেখে পড়ে যাবা। তো এরপর বলছে এখানে দেখো এক কথায় উত্তর, এক কথায় উত্তর থাকবে হচ্ছে কয়টি বলো তো, দশটি থাকবে। কয়টি থাকবে? দশটি, এবং দশটায় দশ নম্বর, ঠিক আছে। ষোলো থেকে পঁচিশ হচ্ছে এক এক নম্বর বা এক কথায় উত্তর। এরপর হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে থাকবে হচ্ছে দশটি। এখানে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ রচনামূলক অংশের ভিতর দুই করে, এবং এই সংক্ষিপ্ত প্রশ্ন দশটির উত্তর তোমাকে দিতে হবে এবং প্রত্যেকটাই দুই করে। এরপর তোমরা দেখছো রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন দৃশ্যবিহীন, এখানে পাঁচটি থাকবে, পাঁচটি থেকে তোমাকে তিনটা দিতে হবে। কয়টা দিতে হবে? তিনটা। দেখতে পাচ্ছ পাঁচটা প্রশ্ন এবং প্রশ্নগুলো পড়ে তুমি বুঝতে পারবে যে প্রশ্নগুলোর ধরন কেমন। এরপরে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে এবং তোমাকে সেই উদ্দীপকের উপর বেস করে দুইটা প্রশ্ন চার চার করে আসবে আট। সো তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপকগুলো পড়বা, এই ধরনের প্রশ্ন তোমাদের হতে পারে। সো তোমরা পরের উদ্দীপকগুলো দেখছো এবং উদ্দীপক দেখে প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা। সো এখান থেকে তোমাদের সাতটা থেকে আটটা দিতে হবে, সরি সাতটা থেকে পাঁচটা তোমাকে উত্তর করতে হবে, পাঁচ আটা চল্লিশ নম্বর এখানে। সো তোমরা আশা করি প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এবং আর দুইটা প্রশ্ন আছে তোমরা দেখতে পাচ্ছ আশা করি। সর্বশেষ একুশ এবং লাস্ট হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন। সো আজকের মতো আল্লাহ হাফেজ। যারা Rana's Teaching Home নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সো সবাইকে জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।